নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র একটি আলু দিয়ে খুবই মজার একটি ডিমের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা তৈরি করে দুপুরের গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে 2 টেবিল স্পুন দিয়ে দিলাম সরিষার তেল। এখন অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে নুন হলুদ তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 4টে সেদ্ধ করে রাখা ডিম। 4টে ডিম সেদ্ধ করে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। ডিমগুলি দিয়ে উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটিও ভেজে নামিয়ে নিচ্ছি। যখন ডিমগুলি এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আর এই রান্নাটার মধ্যে ডিমটা কেটে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এখন একটা বড় সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। আমরা যেভাবে আলু ভাজা করি লম্বা লম্বা করে কেটে, ঠিক এভাবেই কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে আলুগুলিকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে আলুগুলি ভেজে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু আলুগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 2 মিনিট পর ফিরে আসলাম। খুব ভালো করে কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে একটু ভেজে নামিয়ে নেব। আলুগুলি ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই আলুগুলি ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সবগুলি আলু ভাজা নামিয়ে নিলাম। এখন সেম কড়াইয়ের মধ্যে 2 স্পুন দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন, আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 4 থেকে 5টা রসুনের কোয়া, 3টে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা একসঙ্গে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। বাটা মশলাটা দিয়ে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। সবগুলি মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প একটু জল দিয়ে দিলে মশলাটা আর পুড়ে যায় না। দেখুন, ভালো করে জলটা দিয়ে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। ভেজে রাখা আলুগুলি দিয়ে আবারও মশলার সঙ্গে 30 সেকেন্ডের মতো কষিয়ে নেব। কিছুক্ষণ সময় কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি জল। ঝোলটা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন, যেন আলুগুলি ভালো করে সেদ্ধ হয়ে ঝোলটা ঠিকঠাকভাবে থাকে।
দেখুন, প্রায় 2 মিনিট রান্না করে নিয়েছি, ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা ডিমের টুকরোগুলি দিয়ে দিলাম আর অল্প পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। এখন অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা বাটির মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, ডিমের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এতটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।